এখন আপনাদের সম্মুখে আঞ্জুমানের শুরু হতে শেষ পর্যন্ত আজ অবধি যা কিছু হয়েছে তা আলোকপাত করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة. وفي موضع آخر: وفي ذلك فليتنافس المتنافسون. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. চারদিকে মূর্খতার আঁধার আর ভ্রষ্টতার ঘোর তিমিরে নিমজ্জিত মুসলিম সমাজ। আজকের দিনে ধর্মীয় তাহজিব তামাদ্দুন চরম হুমকির সম্মুখীন। শিরক বেদাতের নগ্ন ছোবল গোটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে। শশীরা অভিশাপে ইসলামী শিক্ষা একটি কেন্দ্রবিন্দুতে ঘূর্ণমান। কোরআন, হাদিস ও দ্বীনি ইলমের সঠিক শিক্ষা নির্দিষ্ট কিছু প্রতিষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ, যার দরুন মুসলিম নর নারী তাজউইদ সহ কোরআনের যথার্থ শিক্ষা হতে বঞ্চিত। অথচ মহান আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের 4র্থ নং আয়াতে বলেন, "ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা", তারতিলের সাথে বিশুদ্ধভাবে কোরআন পাঠ করো। বিশ্ব মানবতার অক্ষ ও অর্থাৎ শান্তির প্রতীক হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি দ্বিতীয় খণ্ডের 253 নং পৃষ্ঠায় বলেন, "খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ", অর্থাৎ তোমাদের মধ্যেই তারাই সর্বোত্তম যারা কোরআন শিক্ষা গ্রহণ করেন এবং অন্যকে শিক্ষা দেন। কোরআনুল কারীমের প্রশিক্ষণকে গ্রহণ এবং অন্যকে প্রদান করা সর্বোত্তম এবাদত বলে অত্র হাদিস দ্বারা বিবেচিত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বৃহত্তর মুসলিম জনগোষ্ঠী আজ বিশুদ্ধ কোরআন তিলাওয়াতের ব্যাপারে উদাসীন। এ বিষয়ে সঠিক সিদ্ধান্ত ও গুরুত্বানুভব করতে অনেকেই গাফেল। সময়ের এই নাজুক সন্ধিক্ষণে অশুদ্ধ কোরআন তিলাওয়াত থেকে পরিত্রাণ ও সমাজের সর্বস্তর হতে কুসংস্কার মুক্ত তথা সকল গুমরাহির আঁধার মূলোৎপাটন করতে তদস্থলে কোরআনের সংস্কৃতি এবং বিশুদ্ধ কোরআন শিক্ষার আলো বিকিরণের মহান দায়িত্ব গ্রহণ করার আপ্রাণ প্রচেষ্টায় আঞ্জুমানে তারতিলুল কোরআন সুদূর 21 শাওয়াল 1439 হিজরি মোতাবিক 2018 সাল হইতে সফল যাত্রার মধ্য দিয়ে কাজ করে আসছে। আঞ্জুমানে তারতিলুল কোরআন অরাজনৈতিক বেসরকারি সংস্থাটি তিলে তিলে পা পা করে উন্নতির দিকে অগ্রসর হচ্ছে। যদিও সংস্থাটি বেসরকারি, তথাপিও বাণিজ্যিক সংস্থা নয়। সামাজিক উন্নতিকল্পে প্রতিষ্ঠিত এই সংস্থাটি জন্ম লগ্ন থেকে অনেক ঘাত প্রতিঘাতের সম্মুখীন হয়েছে। কখনো কখনো উন্নয়নের গতি মন্থর হয়েছে, তথাপি এর যাত্রা স্তব্ধ হয়ে পড়েনি। চলার পথে সকল রকম ঘাত প্রতিঘাত সহ্য করে এর পরিচালক মণ্ডলী সংস্থাটিকে উন্নতির শিখরে পৌঁছে দিতে একনিষ্ঠতার সাথে কাজ চালিয়ে যাচ্ছেন। তবে এক্ষেত্রে সকল মুসলিম উম্মাহর সার্বিক প্রচেষ্টা ও সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আঞ্জুমানের সার্বিক কার্যক্রম পরিচালনার লক্ষ্যে মূল তিনটি পরিষদ রয়েছে। 1 নম্বর উপদেষ্টা পরিষদ, 2 নম্বর কার্যক্রম পরিচালন পরিষদ, 3 নম্বর মজলিসে শুরা বা পরামর্শ পরিষদ। আঞ্জুমানের উপদেষ্টা মণ্ডলী: আলহাজ হযরত মাওলানা সৈয়দ জমিলুর রহমান আল কাসিমি সাহেব, সাবেক মুহাদ্দিস, আসিমিয়া টাইটেল মাদ্রাসা। আলহাজ হযরত মাওলানা মুফতি কারি শিহাবুদ্দিন আল কাসিমি, শিক্ষা সচিব, আল মাদ্রাসাতুল আরবিয়া মোল্লাগঞ্জ। হযরত মাওলানা ডক্টর জয়নুল হক সাহেব, অধ্যাপক, পাথারকান্দি কলেজ। ডক্টর শাহিন আহমেদ বড়ভূঁইয়া সাহেব, অধ্যাপক, জিসি কলেজ কাছাড়। হযরত মাওলানা কারি মুখলিসুর রহমান সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, কোরআন শিক্ষা ও গবেষণা সমিতি ত্রিপুরা। হযরত মাওলানা কারি আবুল কালাম আল কাসিমি সাহেব, শিক্ষক, দারুল উলুম কানিশাইল। মাওলানা কারি আব্দুল মুকিত সাহেব, নাগপুর, মহারাষ্ট্র। এছাড়া অন্যান্য শিক্ষাবিদ ও উলামায়ে কেরাম, মাশায়েখিনে এজাম দ্বারা প্রতিষ্ঠিত সংস্থাটি। সম্মানিত উপস্থিতি, সজ্জন মণ্ডলী, আজকের এই মহানুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি মুহাদ্দিসে কবির আলহাজ হযরত মাওলানা ইমদাদুর রহমান দুলুকপুরী রহমতুল্লাহের জ্যেষ্ঠ পুত্র, সুযোগ্য উত্তরসূরি, ইসলামিক পণ্ডিত, সর্বজন শ্রদ্ধেয় আলহাজ হযরত মাওলানা আবু মোহাম্মদ সুফিয়ান সাহেব। আজকের এই অনুষ্ঠানে পাথারকান্দি কলেজের অধ্যাপক ডক্টর সালিকুজ্জামান মহাশয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হযরত মাওলানা ডক্টর জয়নুল হক সাহেব। আজকের এই মহানুষ্ঠানে উপস্থিত হযরত মাওলানা জিয়াউদ্দিন আহমদ সাহেব। আজকের এই অনুষ্ঠানে প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি মাহবুবুল আলম আল কাসিমি সাহেব। আজকের এই মহানুষ্ঠানে উপস্থিত হযরত মাওলানা মুফতি কারি শাহাবুদ্দিন আল কাসিমি, শিক্ষক, আল মাদ্রাসাতুল আরবিয়া মোল্লাগঞ্জ। আজকের এই মহানুষ্ঠানে উপস্থিত হযরত মাওলানা হাফিজ কুতুবুদ্দিন আল কাসিমি, যিনি বিগত দিনে এই আঞ্জুমানের পরীক্ষা যেটা গ্রহণ হয়েছিল, সেটায় নিষ্ঠার সাথে উনি পরিচালনা করেছেন। এবং আমাদের এই আঞ্জুমানের যে পরীক্ষা হয়েছিল, এক্সটার্নালের দায়িত্বে রয়েছিলেন হযরত মাওলানা ডক্টর জয়নুল হক সাহেব, হযরত ডক্টর সালিকুজ্জামান মহাশয়। আজকের এই সকলকে পেয়ে সত্যই আনন্দিত সম্মানিত সাংবাদিক, প্রশাসনিক বৃন্দ ও বিভিন্ন ধর্মাবলম্বী জনসাধারণ। এছাড়াও বিশিষ্ট ওলামায়ে কেরাম, শিক্ষাবিদ, জনপ্রতিনিধি ও সমাজসেবী এবং প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ, সকলকে আমার হৃদয় নিংড়ানো উচ্চ অভিনন্দন ও মুবারকবাদ জানাই। আজকের মুখ্য আকর্ষক স্বর্ণপদকপ্রাপ্ত ত্রিপুরা রাজ্যের সিপাহীজলা সোনামুড়া তাহফিজুল কোরআন মাদ্রাসার 13 বছরের ছাত্র হাফিজ রাসেল আহমদ ভাইকে অসংখ্য মুবারকবাদ জানাই।
আঞ্জুমানের কর্ম। আঞ্জুমান কর্তৃপক্ষ একটি মহৎ লক্ষ্য ও সুদূর প্রসারী কিছু পরিকল্পনা নিয়ে 6 জুলাই 2018 সালে শুরু হয় এর পথ চলা। প্রতিষ্ঠা লগ্ন থেকে তালিম, বিশুদ্ধ কোরআন শিক্ষা ও প্রশিক্ষণ, মক্তব, স্কুল, মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য বিশেষ প্রতিযোগিতামূলক পরীক্ষা গ্রহণ। বিগত 4 সফর 1440 হিজরি মোতাবেক 14 অক্টোবর 2018 সালে সর্বপ্রথম বারাইগ্রাম এলাকার সন্নিকটে কাসিমপুর গ্রামে 108 জন ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে কোরআন পাঠ প্রতিযোগিতার যাত্রা শুরু হয়। 2019 সালে পবিত্র রমজান মাসব্যাপী আবাসিক সহ কেরাত প্রশিক্ষণ দেওয়া হয়। বিশ্ব মহামারী করোনা ভাইরাসের কারণে কিছুদিন স্থগিত হয়। সর্বপ্রথম 2020 সালের জুন মাসে মাদ্রাসায় তাহফিজুল কোরআন হাফানিয়া প্রতিষ্ঠিত হয়। তাহফিজুল কোরআন হাফানিয়া মাদ্রাসাটি উস্তাদে মুহতারাম হযরতুল আল্লাম আল্লাহ হযরত মাওলানা সৈয়দ জমিলুর রহমান আল কাসিমি মদম সহ এলাকার গণ্যমান্য দিনদরদি শিক্ষা প্রেমীদের উপস্থিতিতে 10 নভেম্বর 2021 ইংরেজিতে নতুন গৃহের শুভ উদ্বোধন হয়। তারপর 2021 সালে আঞ্জুমানে তারতিলুল কোরআনের অনুমোদনকৃত বৃহত্তর পাথারকান্দির খুদাইলবাড়ি গ্রামে মৌলানা খসরুল আলম সাহেবের মেহনতের মাধ্যমে একটি আদর্শবান মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। মাদ্রাসাটির নাম হল নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা, যা বর্তমানে হাফিজিয়া সহ জেনারেল শিক্ষার সুব্যবস্থা রয়েছে। ওই মাদ্রাসাতে কিছুদিন আমি অদম খেদমত করার সুযোগ পাই। তারপর 7 এপ্রিল 2021 সালে বৃহত্তর রাতাবাড়ি গ্রামে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু নামে মাদ্রাসা গড়ে ওঠে। মাদ্রাসাটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধনী করেন আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া সাহেবের একমাত্র পুত্র সুযোগ্য উত্তরসূরি ইসলামিক পণ্ডিত হযরত মাওলানা আবুল খায়ের মাহবুব বড়ভূইয়া সাহেব ও কাজিরবাজার সিনিয়র মাদ্রাসার সম্মানিত শিক্ষক মৌলানা জয়নুল হক, গুয়াহাটি হাইকোর্টের অ্যাডভোকেট জনাব আব্দুর রহিম মহাশয় ও আমি অদম সহ স্থানীয় শিক্ষা দরদি জনগণ। মাদ্রাসাটি বর্তমানে রাতাবাড়ি জামিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নামে নামকরণ করা হয়। মাদ্রাসাতে মুআল্লিম, মুআল্লিমা দ্বারা দিনিয়াত, মক্তব, কারিয়ানা, টেইলারিং ও কম্পিউটার সহ জেনারেল শিক্ষার সুযোগ রয়েছে। আপনাদের দোয়া বরকতে বিগত 2016 সালে 3রা রমজান ঐতিহ্যমণ্ডিত আসিমিয়া টাইটেল মাদ্রাসা সুনামধন্য মুহাদ্দিস মৌলানা এইচ মোহাম্মদ লোকমান সাহেব, আল মাদ্রাসাতুল আরবিয়া মোল্লাগঞ্জ মাদ্রাসার সম্মানিত শিক্ষা সচিব মৌলানা কারি মুফতি শাহাবুদ্দিন আল কাসিমি, জামিয়া ইসলামী হুসাইনিয়া বাবুবাজার মাদ্রাসার সম্মানিত শিক্ষক মৌলানা কারি মোহাম্মদ আলী সাহেব, এছাড়াও অন্যান্য বুজুর্গানে দ্বীনের উপস্থিতিতে নিজ হস্তে লিখিত জিনাতুল কোরআন নামক কিতাবটি চেরাগিয়া কওমি আলিয়া মাদ্রাসায় শুভ উন্মোচন হয়। জিনাতুল কোরআন কিতাব বর্তমানে দ্বিতীয় প্রকাশনার কাজ চলছে। ওই কিতাবটি কোরআন পাঠকারী নর নারীর জন্য অবশ্যই প্রয়োজন সাধন। বর্তমানে আঞ্জুমানের বাৎসরিক ম্যাগাজিনের প্রথম প্রকাশ শুভ উদ্বোধন হবে Alokbortika। ওই ম্যাগাজিনের পৃষ্ঠপোষক সৈয়দ জমিলুর রহমান সাহেব ও মুফতি শাহাবুদ্দিন আল কাসিমি সাহেব। বিগত সালে আঞ্জুমানের একমাত্র ভারত থেকে প্রতিনিধি হিসাবে যাওয়া 62তম কোরআন রিসাইটাল অ্যাসেম্বলি মালয়েশিয়াতে আঞ্জুমানের পক্ষ থেকে এ কে মঞ্জুর আহমদকে প্রেরণ করা হয়। আঞ্জুমানের প্রকাশনা বিভাগ জিনাতুল আতফাল উক্ত কিতাব মুসলিম জীবনের জিজ্ঞাসাবাদ সকল প্রশ্নের সুমহান উত্তর গুরুত্বপূর্ণ বিধানসহ লিখিত প্রায় 3000-এর অধিক কিতাবের রেফারেন্স রয়েছে। কিতাবটি জিনাতুল আতফাল অর্থাৎ শিশুদের সৌন্দর্য আফটার স্কুল আঞ্জুমান মুনাজ্জম মক্তব কোর্সের অধীনে। এই কোর্সে থাকিবে হাম, নাত, নজম, কোরআন মজিদ পঠন, হিফজে হাদিস, ইসলামিক ফিলোসফি অর্থাৎ আকাইদ, দোয়া ও সুন্নত, ইসলামিক জ্ঞান, মাসাইল, বক্তৃতা, ইসলামিক শিক্ষণীয় গল্প, সিরাত, নামাজ, মরাল এডুকেশন অর্থাৎ আদব আখলাক, ভাষা আরবি, উর্দু, হিন্দি এবং ইংরেজি। বরণীয় মানুষের স্মরণীয় কথা, 4 বছর থেকে 12 বছর পর্যন্ত শিশুদের উন্নয়নমূলক একটি সিলেবাস শ্রেণীভিত্তিক বিভক্ত রয়েছে, যাহা স্কুলের পরবর্তী যে কোনো সময়ে 2 ঘন্টার কোর্স কারিকুলাম 5 বছর মেয়াদী। দাওয়া ও সঠিক পথ নির্দেশনা। আঞ্জুমান প্রেসিডেন্ট বর্তমানে দাওয়ার কাজে বাহরাইনে নিয়োজিত আছেন মৌলানা আকসাদ আলী নদভী সাহেব। উম্মাহর আত্মশুদ্ধি ও হালাল জীবিকা নির্বাহের জন্য দাওয়াতি কার্যক্রমে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আপ্রাণ চেষ্টা চালিয়ে আসছে। মানুষের বাহ্যিক দিক নিয়ে সমালোচনা থেকে বিরত রাখতে বিভিন্ন হালাকার আয়োজন করা। তাই আল্লাহ তাআলা সূরা হুজরাতের 12 নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'যুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। অর্থাৎ হে ইমানদার লোকেরা, খুব বেশি খারাপ ধারণা পোষণ হতে বিরত থাকো, কেননা কোনো কোনো ধারণা ও অনুমান গুনাহের অন্তর্ভুক্ত। তোমরা দোষ খোঁজাখুঁজি করো না, আর তোমাদের কেউ যেন কারো গীবত না করে। তোমাদের মধ্যে এমন কেউ আছে কি যে তাহার মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করবে? তোমরা নিজেরাই তো এতে ঘৃণা পোষণ করে থাকো। আঞ্জুমানের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। 1 নম্বর, মক্তব, মাদ্রাসা, স্কুল, কলেজ পাঠরত ছাত্রছাত্রীদের মধ্যে বিশুদ্ধ কোরআন পাঠের ব্যবস্থা করা, এমনকি বৃদ্ধ বয়স্কদের মধ্যেও। যে জায়গাতে প্রয়োজন ওই জায়গায় নতুন মক্তব মাদ্রাসা প্রতিষ্ঠান গড়ে তোলা। দ্বিতীয়, গরিব শিক্ষার্থীদের জন্য বৃত্তির ব্যবস্থা করা। চতুর্থ, প্রশিক্ষণ কেন্দ্র খুলে শিক্ষকগণকে শিক্ষাদান পদ্ধতি ও পরিচালনার মূল বিষয়বস্তু শিক্ষা দেওয়া। পঞ্চম, যুগের চাহিদা পূর্ণ করার উদ্দেশ্যে ধর্মীয় শিক্ষার সাথে সাথে সমোপযোগী শিক্ষার কারিকুলাম প্রস্তুত করা। সমাজের প্রচলিত কুপ্রথা ও অপব্যয় ইত্যাদি দূর করার জন্য সম্মিলিত প্রচেষ্টা চালানো ইত্যাদি। উক্ত সংস্থাটি স্নেহযুক্ত সমর্থনের ফলে গতিলাভে সক্ষম হয়েছে বলে আমরা মনে করি। পরিশেষে ইসলাম দরদি জনগণের কাছে বিনম্র আহ্বান জানাই, আঞ্জুমানে তারতিলুল কোরআন কওম ও মিল্লাতের দ্বীনি ও মিল্লি খেদমতে ভবিষ্যতেও যেন আপনারা সাহায্য সহযোগিতা করে দুনিয়া ও আখিরাতের কামিয়াবি অর্জনে অগ্রণী ভূমিকা পালন করতে সচেষ্ট থাকবেন। সর্বশেষে আমাদেরকে এই ধরনের দ্বীনি খেদমতের সুযোগ করে দেওয়ার জন্য পরম করুণাময় সর্বশক্তিমান সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করছি। এই বলে আমার সংক্ষিপ্ত প্রতিবেদনের যবনিকা টানলাম। বিনীত দোয়ার প্রত্যাশায় এ কে এম কামিল হুসাইন। এখন আপনাদের সম্মুখে আমাদের প্রথম প্রকাশ বাৎসরিক ম্যাগাজিন শুভ উন্মোচন হবে। এতে পৃষ্ঠপোষক অতিথিবৃন্দ এর পবিত্র হাত মুবারক এর মাধ্যমে যেন সবকিছু বরকতময় হয়। এখন আপনাদের সম্মুখে আমাদের প্রথম প্রকাশিত বাৎসরিক ম্যাগাজিনের শুভ উন্মোচন হবে। এতে পৃষ্ঠপোষক অতিথিবৃন্দের পবিত্র হাতের মাধ্যমে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এখন বাৎসরিক ম্যাগাজিন আলোকবর্তিকার জনাব ডক্টর সালিকুজ্জামান মহাশয় কিছু আলোকপাত করবেন।